আসসালামু আলাইকুম।
স্যার কাজটা করছে এক জায়গায়, সেটা তো সেখান থেকে আসবে।
আজকে আমাদের ব্লগ শুরু হচ্ছে বহরমপুর বাইপাস। এই যে বাঁদিক দিয়ে রাস্তা চলে গেল বহরমপুর শহরের ভেতরে এবং এই সোজা চলে যাচ্ছে বহরমপুর বাইপাস। এতদিন বহরমপুর বাইপাসের ভিডিও হয়েছে বা আপনারা দেখেছেন যেটা, সেটা হচ্ছে স্বপ্নের বাইপাস খুলে গেল এরকম ব্যাপার। খুব সুন্দর রাস্তা, 4 লেনের রাস্তা, সেটা নিয়ে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে এই 2 বছরের মাথায় রাস্তার কি পরিস্থিতি সেটা এখন দেখাবো। বহরমপুর বাইপাস শুরু হয়েছে সারগাছি থেকে NH 12-র উপরে এবং এটি শেষ হয়েছে মেহেদীপুর গিয়ে। এ রাস্তার মাঝে মাঝে এমন পরিস্থিতি হয়েছে যে চোখে না দেখলে বোঝা যাবে না কি পরিস্থিতি হয়েছে। সারগাছি থেকে মোট এই রাস্তাটির দূরত্ব, বহরমপুর বাইপাসের দূরত্ব হচ্ছে 11.5 কিলোমিটার, যেটা হচ্ছে গঙ্গার উপর দিয়ে দ্বিতীয় যে বহরমপুর বাইপাসের সেতু, নরুন সেতু। এর আনুমানিক খরচ প্রায় 2000 কোটি টাকা, যেটা গুগল থেকে পাওয়া গেছে। তো বহরমপুর বাইপাস বললাম, মোট দৈর্ঘ্য হচ্ছে 11.5 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 4 লেনের রাস্তা। এই জায়গাটা মাঝে মাঝে খারাপ হয়ে গেছে রাস্তা চালু হওয়ার 2 বছরের মাথায়। আমরা জানি সেপ্টেম্বর মাসে 2023 সালের শুক্রবারের দিনকে এটা উদ্বোধন হয়েছিল। এখানকার আকাশের দৃশ্যটা খুব সুন্দর, কিন্তু আগে যেরকম পরিস্থিতি ছিল সেরকম পরিস্থিতি এখন নেই। এটা হচ্ছে মেন ব্রিজ, গঙ্গার উপর দিয়ে যাচ্ছে, ভাগীরথীর উপর দিয়ে। এখান থেকে ভিউটা একটু অন্যরকম দেখায়, যে চারিদিকটা গাছগাছালিতে পরিপূর্ণ। যদি আমরা দেখি এখানকার রাস্তাটা বেশ মোটামুটি এখনো ভালো রয়েছে, কিন্তু সামনের দিকটা কেমন হবে সেটা দেখি, যেটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে খুব সুন্দরভাবে জুড়েছে। অর্থাৎ এই ব্রিজের ফলে বহরমপুর শহরের যানজট কমেছে এবং উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থাটা আরও উন্নত হয়েছে, সহজ হয়েছে। কিন্তু এই যে পরিস্থিতি, দিন দিন রাস্তা খারাপ হচ্ছে 2 বছরের মাথায়, সেটা হয়তো কেউ খেয়াল করে না। মাঝে মাঝে খানাখন্দ রাস্তা, বললাম যে রাস্তা সে আগের মতো কন্ডিশন নেই, রাস্তা ভালোই খারাপ হয়ে গেছে, এমন এমন পজিশন তৈরি। এই যে রাস্তা, এত বড় খাত, আগে কয়েকটা ব্লগে আমরা দেখেছি যে স্বপ্নের রাস্তা, একেবারে মাখনের মতো রাস্তা, এখন কিন্তু আর সেই জিনিসটা নেই। বাঁ দিকে যাচ্ছি, এই বাঁ দিকের তুলনায় আমার ডান দিকের রাস্তাটা আরো অনেক বেশি বেশি খারাপ, এমন পরিস্থিতি হয়ে গেছে। বহরমপুর বাইপাস আমরা প্রায় শেষের দিকে। সামনের যে দৃশ্য দেখা যাচ্ছে, এখানে রাস্তার কন্ডিশন এখন পর্যন্ত খুব ভালো। এখনো কিন্তু বাইপাস আমাদের শেষ হয়নি, বাইপাস দিয়েই আমরা চলছি। আমাদের ডান দিকে রয়েছে বহরমপুর শহর এবং বাম দিকে আমরা পাবো কর্ণসুবর্ণ গোকর্ণ যে রোডটা সেটা পাবো এর পাশ দিয়েই। এই আমরা চলে আসলাম বহরমপুর বাইপাস ধাবা। এই সামনে দেখা যাচ্ছে বাইপাস ধাবা। এখানকার আকাশের অবস্থাটা খুব সুন্দর, দুর্দান্ত ভিউ দিচ্ছে। সব দাঁড়িয়ে রয়েছে বাইকারের দল। বাইপাসটা আজকে আমি পুরো কভার করব। আর বাইপাসের আমি আজকে বলেছি যে বাইপাসের রাস্তার কন্ডিশন আগের তুলনায় প্রচুর খারাপ হয়েছে। রাস্তাটা সত্যিই খুব সুন্দর ছিল, আস্তে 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 সেই জায়গাটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। এই সামনে কি বললাম যে 2 বছরকার রাস্তা, সামনে প্রায় পটি মারা। এই জায়গাটা সত্যিই ভিউ আলাদা। রাস্তার কাজ কিন্তু চলছে, এই যে রাস্তার কাজ সমান চলছে, পটি মারা সমান চলছে। তো বর্তমান যারা বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আসছো তারা একটু সাবধান, বাইপাসের আগের কন্ডিশন কিন্তু নেই। আমি যেটা বলতে চাইছিলাম যে বাইপাসের এখন অবস্থাটা খুবই বাজে, যে খুবই স্পিডে গাড়ি চালানোর জন্য বাইকারদের স্বপ্নের একটা জায়গা। আমাদের ভেতরে প্রথম দিকে সেই আলোচনাটা হচ্ছিল, তো লেটেস্ট আমি আপডেট দিয়ে দিলাম যে এখনকার পরিস্থিতি ঠিক নেই। এই বাইপাসের উপর থেকে যে দৃশ্য দেখছি সেটা কিন্তু কল্পনার বাইরে। সমগ্র মাঠটা কিন্তু একেবারে বন্যার জলে ডুবে গেছে। এ খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে ব্যাপারটা, ভুল করে এটাকে গঙ্গা বলবে। বিস্তীর্ণ চাষের জমি, এই জমিগুলো কিন্তু সব বন্যার জলের তলায় পড়ে রয়েছে। দূর দূরান্তে যেদিকেই যাব মনে হবে যেন জল আর জল ছাড়া এখানে কিছু নেই। এই বহরমপুর বাইপাস থেকে এই দৃশ্য, সত্যিই এই দৃশ্য মনে আঘাত করার মতো দৃশ্য। এখানকার প্রচুর ফসল জলের তলায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটর ঘরগুলো জলের মধ্যে ডুবে রয়েছে। যে কারেন্টের পোলগুলো রয়েছে সেই পোলগুলো একেবারে অনেকটা ডুবে রয়েছে। জল কিন্তু একদিকে না, রাস্তার দুধারেই, এই রাস্তার দুধারেই কিন্তু বন্যার জলে মাঠগুলো ডুবে রয়েছে। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, একতলা তো ডুবেই রয়েছে এই বাড়িটা। কি পরিস্থিতি! এখন কিন্তু জল অনেক কমে গেছে, আগে তো পুরোটাই ডুবেছিল, অনেকটাই ডুবেছিল। এই যে দোতলা বাড়িটা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না।
মেহেদীপুর থেকে যাওয়ার পরে এই যে রাস্তা আমরা দেখতে পাচ্ছি বহরমপুর বাইপাসের, প্রচণ্ড খারাপ হয়েছে। মাঝে মাঝে এত বেশি খারাপ আপনারা না দেখলে বুঝতে পারবেন না, দেখা যাচ্ছে হ্যাঁ খাদ হয়ে গেছে। তো আজকে বলেছিলাম যে ব্লগের শুরুতেই যে আজকের আলোচনার বিষয় হবে যে বহরমপুর বাইপাসের বর্তমান অবস্থা কি আছে, সেই জায়গা ধরে আমি কিছুটা দেখানোর চেষ্টা করলাম, সবটা হয়তো দেখাতে পারলাম না। এই জায়গায় একটা জিনিস দেখা যাচ্ছে যে মাঝে মাঝে বেশ ভালো গর্ত হয়ে গেছে। আমরা গাড়ির মধ্যে রয়েছি, তারপরেও মোটরসাইকেল নয় কিন্তু চার চাকার মধ্যে রয়েছি, তারপরেও কিন্তু মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে রাস্তার মধ্যে গর্ত তৈরি হয়েছে, কোনো কোনো দিকটা আবার ভেঙে গেছে, কোনো কোনো জায়গা ভালো, আবার কোনো কোনো জায়গা খারাপ। সারগাছি থেকে মেহেদীপুর যাওয়া পর্যন্ত রাস্তাটা বেশ ভালো, মোটামুটি এক আধ জায়গায় খানাখন্দ রয়েছে, কিন্তু যদি মেহেদীপুর থেকে আসি সারগাছি পর্যন্ত, তাহলে পরে এই দিকের লেনটা প্রায় সর্বক্ষেত্রেই খারাপ দেখা যায়। আজকের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, আকাশও খুব সুন্দর একটা ভিউ তৈরি করেছে। কিন্তু যেটা মূল কথা হলো যে বহরমপুর বাইপাস তৈরি হওয়ার 2 বছরের মধ্যে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিছুটা পরিবর্তন হওয়া দরকার, রিপেয়ার করা দরকার। কারণ হচ্ছে এই ব্রিজের উপর দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি চলে। এটাই আলোচনার বিষয় ছিল।